নমস্কার, Bengali Health Affair এই নতুন এপিসোডে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, যদি আপনারা ভীষণ দুর্বলতা অনুভব করেন, ক্লান্তি, ঝিনঝিন ভাব, কোনো কাজেই মন বসছে না, তা দূর করতে আপনি কাজু, কিশমিশ, বাদাম খাচ্ছেন, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস খাচ্ছেন, তাতেও কাজ হচ্ছে না, তাহলে আজ আমি আপনাদের এমন এক সিরাপের সাথে পরিচয় করাবো যার ব্যবহারে শরীরের সমস্ত রকম দুর্বলতা দূর হবে, শরীর ক্ষমতা ফিরে পাবে। তাই কাজু কিশমিশকে ফেল করে দেয় যে সিরাপ, তার সম্বন্ধে জানা খুবই প্রয়োজন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে আসল কথা বুঝতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। তার আগে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে হেলথ রিলেটেড সঠিক ইনফরমেশন আপনারা পেতে থাকেন সম্পূর্ণ বিনামূল্যে। বন্ধুরা, বর্তমানে ব্যস্ততার কারণে, সঠিক খাদ্য না খাওয়ার কারণে আমাদের শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, কোনো কাজে মন বসছে না, একটুতেই ক্লান্তি ভাব আসছে। দীর্ঘদিন এভাবে চলতে চলতে বিভিন্ন রোগ শরীরে বাসা বাঁধছে, শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলছে। বাচ্চা থেকে বড় বুড়ো বর্তমানে সবাই দুর্বলতাতে ভুগছেন। দুর্বল শরীরের লক্ষণ হলো সবসময় ঘুম আসা, ক্লান্তি ভাব, শরীরের ব্যথা, অলস ভাব, সিঁড়িতে একটু ওঠানামা করলেই হাঁপিয়ে ওঠা, মনে সবসময় চিড়চিড়ে ভাব, একটুতেই রাগ চলে আসা। বন্ধুরা, আমাদের শরীর যখন প্রপার নিউট্রিশন পায় না, অর্থাৎ নিউট্রিশনের অভাব হয়, তখন শরীর কমজোর হয়, দুর্বল হয়। তখন আমরা ফল, হেলথ ড্রিঙ্কস, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস খেয়ে থাকি, যাতে শরীর তাড়াতাড়ি ক্ষমতা ফিরে পায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যখন শরীর ভীষণ দুর্বল থাকে, তখন তা রিকভারি হতে অনেক সময় নিয়ে নেয়, তাড়াতাড়ি কাজ হয় না। তখন আমরা ডাক্তারের কাছে যাই, তখন ডাক্তার বিভিন্ন হেলথ সাপ্লিমেন্টের সিরাপ বা ট্যাবলেট দিয়ে থাকেন। তার মধ্যে আজ আমি একটি টপ সিরাপের কথা বলবো, যার রেজাল্ট খুবই ভালো, যার ব্যবহারের 10 দিনের মধ্যেই শরীরের ক্লান্তি, দুর্বলতা দূর হয়, শরীর ক্ষমতা ফিরে পায়। বন্ধুরা, কমজোর শরীরে ক্ষমতা ভরে দিতে যে সিরাপের কথা বলছি, ওটা হলো ভি টোটাল সিরাপ।
এই ভি টোটাল সিরাপ একটি হেলথ সাপ্লিমেন্ট, যেটি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই পাওয়া যায়। 2 বছরের বেশি বয়সের বাচ্চা থেকে বড় বুড়ো সবাই এর ব্যবহার করতে পারে। ভি টোটাল সিরাপ অ্যারিস্টো কোম্পানির একটা প্রোডাক্ট, যেটি সমস্ত মেডিকেল স্টোরে পাওয়া যায়। বন্ধুরা, এই সিরাপের কম্পোজিশন দেখলে বোঝা যায় এর মধ্যে এনার্জি, প্রোটিন, কার্বোহাইড্রেট ছাড়াও sodium, fat, L lysine, vitamin C, vitamin B3, B5, zinc, vitamin E, B1, B2, B6, vitamin A, manganese, iodine, chromium, selenium, molybdenum, vitamin B12 এবং সুগার আছে, যা আমাদের নার্ভকে, আমাদের শরীরের সমস্ত অর্গ্যানকে সচল রাখতে সাহায্য করে, তার কার্যকারিতাকে ঠিক রাখতে সাহায্য করে। যদি আপনি নিউট্রিশন ডেফিসিয়েন্সিতে ভুগছেন, যদি আপনার দুর্বলতা আপনাকে গ্রাস করেছে, শরীরের ব্যথা, ঝিনঝিন ভাব, যদি আপনি ভাবছেন কোনো টনিকের ব্যবহার করবেন, তাহলে এই সিরাপের একবার ব্যবহার করা যেতে পারে। সিরাপ ব্যবহারে আপনার শরীরের পুষ্টির অভাব দূর হবে, শরীর ক্ষমতা ফিরে পাবে, মনে ফুর্তি ফিরে পাবে। এই সিরাপ 100 ml এবং 200 ml মার্কেটে পাওয়া যায়। এটি কোনো ওষুধ নয়, এটি একটি ফুড সাপ্লিমেন্ট। সবশেষে বলি, পুষ্টিকর আহার গ্রহণ করুন, তাহলে সব ঠিক হয়ে যাবে, আপনি ঠিক থাকবেন। যদি তাও আপনার শরীরে পুষ্টির অভাব দেখা দিচ্ছে, ভাইটামিনসের অভাব দেখা দিচ্ছে, তাহলে সাপ্লিমেন্ট ব্যবহার করবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, এটিকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন।